মোনাজাত করে দেবো। এক, এক, বর্তমানে একটা ক্যান্সার রোগ বাড়িয়েছে, খুব শর্টে একটা ক্যান্সার রোগ বাড়িয়েছে, যার গবেষণা কেউ করতে পারেনি আজ পর্যন্ত। একজন ডাক্তার, পাকিস্তানি ডাক্তার, ডাক্তার সাইদ, তিনি গবেষণা করছেন নতুন ক্যান্সার এটা আবিষ্কার হয়েছে, তার গবেষণা করছে কি করলে এই ক্যান্সার নিরাময় করা যায়। প্রিয় শ্রোতা মণ্ডলী, তো ক্যান্সার, নতুন ক্যান্সারের উপর গবেষণা করতে গিয়ে অবশেষে ওনাকে প্রাইজ দেওয়া হবে, ভিন্ন দেশে পুরস্কৃত করা হবে। কেন? যে উনি নতুন ক্যান্সার যেটা আবিষ্কার হয়েছে তার উপরে গবেষণা করছেন, তাই পুরস্কৃত করা হবে। কোথায়? ভিন্ন একটা দেশে। উনি চিন্তা করলেন, তাই তো বিশাল দামি পুরস্কার, আমাকে তো অবশ্যই নিতে হবে। তাই তো উনি কি করলেন, উনি বিমানের টিকিট কাটলেন, বিমানে উঠে পড়লেন। বিমান চলছে তো চলছেই, চলতে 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 একটা জায়গায় বিমানের কি বলে যে বিমান চালায় ক্যাপ্টেন, পাইলট বলে, বিমানের পাইলট বলছে যান্ত্রিক ত্রুটির কারণে বিমান বিমান আর যাবে না, এগোবে না, সামনে যে এয়ারপোর্টটা পাওয়া যাবে সেখানে বিমান ল্যান্ড করে দেওয়া হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, সামনে একটা এয়ারপোর্ট পাওয়া গেল, সেখানেই পাইলট ল্যান্ড করে দিল, আর গেল না। এরপরে নেমে পড়লেন। উনি চিন্তা করলেন আমার তো প্রাইজটা নিতে হবে, খুব দামি প্রাইজ, কি করে নেব? উনি অস্থির হয়ে যাচ্ছেন। এখান থেকে আর কতটা দূর, উনি ইমিগ্রেশন কাউন্টারে চলে গেলেন। বললেন আমাকে তো সেই জায়গায় যেতে হবে, অন্য কোনো বিমান যাবে না, এই বিমানটা কতক্ষণ পর যাবে? বললো এই বিমানটা কমপক্ষে হলেও ছত্রিশ ঘন্টা পর যাবে। কত ঘন্টা? ছত্রিশ ঘন্টা পর যাবে। বলে তাহলে এক, তখন ইমিগ্রেশন কাউন্টারে যে আসে সে বলছে দেখো তুমি একটা প্রাইভেট কার নাও, মাত্র চার ঘন্টার রাস্তা, বিমানেও ছত্রিশ ঘন্টা তুমি যেতে পারবে না, প্রাইজও নিতে পারবে না, শখের প্রাইজ, দামি প্রাইজ, তুমি একটা প্রাইভেট কার নাও। প্রাইভেট কার নিয়েছে, ড্রাইভারকে বলছে যত স্পিড আছে তুমি সমস্ত স্পিড দিয়ে গাড়িটা চালাও, আমার ওখানে পৌঁছাতে হবে। বিশাল স্পিডে গাড়ি চালাচ্ছে, চালাতে চালাতে সামনে দেখে বিশাল ঝড়, বিশাল ঝড়। ড্রাইভার বলছে সামনে যদি এগোই, তা তখন ডাক্তার সাইদ বলছে প্রাইজ আগে না জীবন আগে? আমি যদি না বাঁচি তা প্রাইজটা নেবো কি করি? দরকার নেই প্রাইজের, বাঁচি। এরপরে বললো দেখো গাড়ির ভেতরে থাকলে তো হবে না, কোনো একটা বাড়িতে আশ্রয় নিতে হবে। তো ডাক্তার সাইদ কি করলেন, লক্ষ লক্ষ বাড়ি থাকতে একটা বাড়িতে আশ্রয় নিলেন। তো গিয়ে বলছে আমাদের একটু আশ্রয় দিবে? তো দেখে ঘরের ভেতর থেকে একটা বৃদ্ধ মহিলা বার হয়েছে। তো বলছে তোমার এই ঘরে কোনো পুরুষ টুরুষ নেই? বলছে কেউ নেই। আসেন আসেন। বলছে তাহলে আমরা ঢুকবো। বলে আসেন না, কোনো ভয় নেই, আসেন না। ঘরটা মুসলমান ঘর, বৃদ্ধ মহিলাও মুসলমান। এখন ঘরের মধ্যে প্রবেশ করেছে। বলছে আপনাদের জন্য চা পানির ব্যবস্থা করতেছি, ঘরের মধ্যে থাকেন। এখন চা পানির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু পাশে একটা ছেলে কাঁদতেছে। বলছে কাঁদতেছে কেন? তো বলছে কাঁদতেছে কেন, আসল রহস্যটা বলি শোনো। আসল রহস্যটা হলো আমার স্বামী অনেক আগে বিদায় নিয়েছে, আর কিছুদিন আগে আমার ছেলে আর আমার বৌমা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, আমার আর কেউ নেই, এই আমার সম্বল বলতে এই নাতটি নাতিটাই আছে। কাঁদছে কেন, আমার কাছে ডেকে নিয়ে এসো। বলে কাঁদছে এই জন্যে ওর একটা নতুন ধরনের ক্যান্সার হয়েছে। আচ্ছা ডাক্তার সাইদ লক্ষ্য করছিলেন যে গোটা পা থেকে মাথা থেকে পা পর্যন্ত গোটা শরীরটা হলুদ হয়ে গিয়েছে, বছর এক ধরনের ক্যান্সার হয়েছে। তো যে ডাক্তারখানায় যাননি কোনো ডাক্তার? বলে সমস্ত ডাক্তারখানায় গেছে, আমার দেশে সব ডাক্তারখানায়, সব ডাক্তার ফেল, সব একটাই কথা বলেছে, ডাক্তার সাইদের কাছে যাও, একটা নতুন ক্যান্সার আবিষ্কার হয়েছে, উনি এখন গবেষণা করতেছে, ওনার কাছে যাও। এখন বৃদ্ধা মহিলা তিনি সারা সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়তেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ ডাক্তার সাইদ কি করে যাব সেই পাকিস্তান, আমি গরিব মানুষ, একটা টাকাও আমার কাছে নেই, কোথায় রাস্তা, কিভাবে যাব, কিভাবে যাব, হ্যাঁ তো ডাক্তার সাইদের কাছে আমি কিভাবে পৌঁছাবো? কিন্তু আমার বিশ্বাস, আমি যদি আল্লাহকে ডাকি, আল্লাহ ডাক্তার সাইদকে যেভাবে হোক পাইয়ে দিতে হবে, আমার দোয়া কবুল হয়ে যাবে।
তাহাজ্জুদের নামাজে মহিলা আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এমন কোন দিন নেই
যেদিন আল্লাহকে বলেন, আল্লাহ ডাক্তার সাইদকে পাইয়ে দাও, ডাক্তার সাইদকে পাইয়ে দাও, ডাক্তার সাইদকে পাইয়ে দাও, আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে।
বলছি বুড়িমা, আল্লাহ জাতের কসম করে বলো তো দেখি, সত্যি কি আপনি এই দোয়া করেছেন? বলে হ্যাঁ। বলেন না, আল্লাহ জাতের কসম করে সত্যি কি আপনি এই দোয়া করেছেন যে ডাক্তার সাইদকে পাইয়ে দাও?
বলে হ্যাঁ, আমি প্রতিদিন এমন কোনো দিন নেই যে আমি আল্লাহকে এই কথা বলিনি।
কেন বলেছি? আমার কাছে তো টাকা পয়সা নেই, আমি গরিব।
বুড়িমা আপনার দোয়া কবুল হয়ে গিয়েছে। বলে কেন? বলে এখন আমি বুঝতে পারছি কেন আমার বিমানটা ত্রুটি হয়েছিল, যান্ত্রিক ত্রুটি
কেন হয়েছিল এখন আমি বুঝতে পেরেছি। কেন আমি এখন বুঝতে পেরেছি কেন আমাকে প্রাইভেট কারে করে আসতে হয়েছে। আমি এখন বুঝতে পেরেছি কেন ঝড় হয়েছিল। আমি এখন বুঝতে পারছি লক্ষ লক্ষ বাড়ি থাকতে আপনার বাড়িতে আমি কেন এসেছি।
আমি এখন বুঝতে পারছি আসলে দোয়া যখন কবুল হয়ে যায় না, আল্লাহ এভাবে করে পৌঁছে দেয়। ডাক্তার সাইদের কাছে যেতে হবে না, ডাক্তার সাইদ আপনার বাড়িতে উপস্থিত। নারাই তাকবীর হবে না? মা যখন দোয়া করবে না, সে দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যাবে।